নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো আজ সোমবার, হ্যাঁ একদম সপ্তাহের প্রথম দিন। শনি রবি দুদিন ছুটি চলে গেছে, ব্যাস আজ থেকে কিন্তু আবার সেই আমার সকালের ডিউটি কিন্তু শুরু। মেয়ে সকালবেলা চলে গেছে হচ্ছে স্কুলে, ওকে রেডি করে দিয়েছি, টিফিন বানিয়ে দিয়েছি, চলে গেছে ও স্কুলে। আর এখানে এই যে আমাদের জন্য একটু চা করে নিয়েছি। চাটা খাওয়ার আর সকালবেলা করে এবারে একদমই ভাবছি বন্ধ করে দেবো। মাঝখানে ভাবছি একবার বন্ধ করে দেবো, আবার ফের চালু করছি। খেতে পেয়ে যাচ্ছে, বিস্কুটের সাথে চা খেয়ে নিচ্ছি, কিন্তু এবার ভাবছি না আর চা খেলে হবে না, এবারে একদমই চাটা সকালে বন্ধ করে দিতে হবে। সন্ধেবেলা যেরকম খাই সেরকম। আর সকালবেলা আমি খেতাম আগে হচ্ছে ওই যে গরম জলে একটু লেবু খেতাম, তো সেইটাই ভাবছি আবার খাওয়া শুরু করব।
এই কি হলো, মারবি নাকি? ওই তো বলে, হ্যাঁ ওটা বাজাবে না কেন? তুমি বাজাবে? এই না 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 না, মারবো, দাদাকে মারে না। এই দাঁড়া তো, দাঁড়া তো, একদম ভালোবাসবো না, দাদাকে ভালোবাসবো। দেখ,
আর এত দুষ্টুমি করে এরা সারাক্ষণ, ওই দুজনে দুজনে ছাড়া চলবে না, যেমনি ভাব তেমনি আবার মারপিট। আর এই দেখো একটু চিংড়ি মাছ নিয়ে এসেছি আজকে। চিংড়ি মাছ আমার তো সোমবার আজকে, আমি তো খাবো না, তো সবার জন্যই রান্না করছি, আর সবাই খাবে, মেয়েরা খাবে, বাবা মা বা সবাই খাবে। তো এই চিংড়ি মাছ একটু বাটিতে রেখেছি, এটা হচ্ছে মাদের জন্য হচ্ছে। আর যেটা ভাজছি সেটা হচ্ছে মেয়েদের দুজনের জন্য, ওদের দুজনের জন্য আর কি, আমার ছোটো মা বড় মা ওদের জন্য একটু ঝোল করে দেবো আলু দিয়ে। তো তা ডালের মানে ডাল আর করবো না আজকে, ওদের সে আলাদা ঝোল করে দেবো। তো এই মাছটা কালকের ছিল, এটা হচ্ছে ভেজে রেখেছিল, তো আমি যে ভাজা থাকলেও আর কি যেদিন রান্না করি আর কি, তো আবার আরেকটু ভেজে নিই রান্না করার আগে। তো এই যে মশলা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ আদা, পেঁয়াজ আছে, আদা বাটা আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে। আমার গলাটা কিন্তু একটু ধরেছে, মানে ওই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর আমার গলা ধরবে না এটা হতে পারে? গলাটা কিন্তু আমার বেশ ধরে আছে। আর এই যে জল টল দিয়ে দিলাম, মানে বেশি তো জল দেবো না, যেহেতু হচ্ছে এটা ঝাল হবে মাছের, তো সেই জন্য আর কি বেশি জল দেবো না। এই হয়ে গেল মাছের ঝোল। আর এখানে দেখো, এখানে এই যে আলু আর পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি করে দিয়েছে মা, আর দিয়েছে কাঁচা লঙ্কা, আর আলু কুচি কুচি করে কেটে দিয়েছে। এটা হচ্ছে ভাজা হবে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা আগে আমি ভেজে তুলে রেখেছি, আর তারপরে আলুটা মানে সিদ্ধ হয়ে গেলে তারপর চিংড়ি মাছটা এই যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা খাওয়ার ইচ্ছা হয়েছে, তো সেই জন্য মা বলল ভাজো আজকে, তরকারি টরকারি না করে। তো এই ভাজা হচ্ছে, ওদেরকে করে দিচ্ছি। আর আমার খাবার তো হবে আলাদা। আমি আগের দিন খেয়েছিলাম ওই গোবিন্দভোগ চাল সিদ্ধ করে খেয়েছিলাম আর কি, ফুটিয়ে ভাত করে। তো আজকে আর খাবো না, আজকে ভাবছি গোলা রুটি করে নেবো। তো দেখো মাদের ভাত বসিয়ে দেওয়া হয়ে গেছে, ভাতের মধ্যে উচ্ছে দিয়েছে, আলু সিদ্ধ একটুখানি আছে সকালে। আর হ্যাঁ, সকালে তো টিফিনে কি খেয়েছি বলাই হয়নি, টিফিনে আজকে ভাত খাওয়া হয়েছিল, প্রেশারে করে ভাত করা হয়েছিল, ভাত আর আলু সিদ্ধ।
ওই দেখ পাগল হয়ে গেছে, দেখ এ কি করছে দেখ, এ রুটি বেলছে বসে বসে, দেখ অবস্থা দেখ, অবস্থা দেখ, এ রুটি বেলছে।
বড় মা চলে এসছে স্কুল থেকে।
ম্যাডাম স্কুল থেকে চলে এসছে। খেতে পেয়েছে, খেতে তো দেবো, চ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবে দেবে। হ্যাঁ ও রান্না করছে, তুই খাবি, চ বাবা।
এই যে বড় মা এসে চানও হয়ে গেছে, চান করা হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। ঠাকুরকে পুজো দিয়ে দিয়ে এই যে চলে এসেছি আবার রান্নাঘরে। আর এখন হচ্ছে বাবা মেয়েকে খাওয়াচ্ছে। মেয়েকে অনেকক্ষণ আগে থেকেই বাবা খাওয়াতে বসেছে, যখন আমি প্রায় চান করতে গেছি তখন থেকে। ও খাইয়ে খেয়েই যাচ্ছে, মানে ওর তো ঘন্টাখানেক লাগবে, তারও বেশি তো কম নয়। ওই চুপ করে গালে করে নিয়ে বসে থাকবে, কত ভুলিয়ে ভালিয়ে তাকে হচ্ছে খাওয়ানো হবে। তো সে এখনও খাচ্ছে, বাবা খাওয়াচ্ছে, আর আমি এদিকে আমার খাবারটা করে নিচ্ছি, গোলা রুটি, কারণ আর সব রান্না হয়ে গেছে, ভালো করে মুছে টুছে নিয়ে আমি আমার খাবারটা এখানে বানিয়ে নিচ্ছি। একটু গোলা রুটি আলু ভাজাটা আগেই করে রেখে গেছিলাম, মানে চান করতে যাওয়ার আগে আমি কিন্তু আলু ভাজাটা করে রেখে গেছি। আলু ভাজা দিয়েই খাবো গোলা রুটিটা। তো এই বানিয়ে নিচ্ছি। গোলা রুটি কিন্তু একদম সহজ, খুব যেরকম কম তেলে হয় সেরকম কম হচ্ছে মানে সময়ও লাগে। আটা মাখা বেলা ওর থেকে এই গোলা রুটি, আর টেস্টও কিন্তু বেশ ভালো। তো ওই জন্য সবাই ভালোবাসে আমাদের বাড়িতে গোলা রুটিটা। আর এই যেরকম ইয়েটে হলে এরকম লুচি টুচি না করে এই গোলা রুটি করে বানিয়ে কিন্তু খেয়ে নিই যখন এরকম কোনো বার টার থাকে, বেশ ভালো লাগে কিন্তু গোলা রুটিটা। আর আলু ভাজা দিয়ে তো আরোই ভালো লাগে। তো এই যে আজ আমার জন্য আলাদা, আবার কাল থেকে তো সেই একই শুরু। তো এই সোমবার আজকে হচ্ছে থার্ড সোমবার চলছে, মনে হচ্ছে আর একটাই সোমবার পড়বে, জানি না, মাঝে মাঝে আবার কোনো সময় 5টা সোমবারও পড়ে শ্রাবণ মাসে, তো জানি না। এটা তো তৃতীয় মানে থার্ড সোমবারটা চলছে, আর হয়তো একটা কি দুটো হবে, হলে ব্যাস। এই দেখো গোলা রুটি আমার রেডি, একটু বেশি করে করেছি, ওবেলাও খাবো, আর ছোটো মা আর বড় মা যদি সন্ধেবেলা খায় টিফিনে, তো ওই জন্য আমি তো দুটোই খাবো, এবেলা দুটো ওবেলা দুটো, ওই চারটে একটা থাকবে হয়তো, যদি ওবেলা নাও খেতে পারি আমার কোনো ঠিক নেই, খেলে হয়তো একটাকে খাবো। তো এই যে এখানে দেখো কী কী রান্না করেছে একবার দেখিয়ে দিই। এই যে চিংড়ি মাছ দিয়ে আলু পেঁয়াজ ভাজা, এটা ভাজা হয়েছে, আমি তো খাইনি কিন্তু এটা দারুণ টেস্টি হবে খেতে, দেখেই বোঝা যাচ্ছে, যেহেতু চিংড়ি মাছ পড়েছে ভালো তো হবেই। এটা একটা মাছ ভাজা রেখেছি রাতে মা ছোটো মা খাবে বলে। আর এখানে দেখো এই যে মাছের ঝালটা, কিচ্ছু দিইনি, শুধু ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে আর কি করেছে, আলু টালু দিইনি। আর এখানে দেখো ওদের খাওয়া হয়ে গেছে, অল্প একটু পড়ে আছে, এটা মেয়েদের জন্য বানিয়েছিলাম, চিংড়ি মাছ কুমড়ো আলু দিয়ে ঝোল। তো বড় মাকেও খেতে দিয়ে দিয়েছে, ছোটো মারও খেয়ে মানে খাচ্ছে আর কি, তো একটু আছে ওবেলা খাবে। আর এটা দেখো উচ্ছে আর আলু সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ একটু সকালে মাখা ছিল, যেহেতু বললাম আজকে ভাত খেয়েছিলাম সকালে ফ্যান ভাত মতো, তো ওই আলু সিদ্ধ একটু ছিল সেইটাই দিয়ে উচ্ছেটা মাখবো, মার জন্য আলাদা রাখবো, আর আমাদের না মানে মা বাবা আর ও খাবে, ওদের জন্য আলু দিয়ে মেখে দেবো উচ্ছেটা, মার জন্য শুধু উচ্ছে মাখবো।
মাকে আলুটা দেবো না। তো এই যে একটুখানি শুকনো লঙ্কা ছিল সকালের, ওইটাই তেল শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি নুন টুন দিয়ে, এটা আলাদা মেখে তারপরে আলুটার সাথে মিশিয়ে বাবা আর ওর জন্য করে দেবো আর কি। উচ্ছে আলু সিদ্ধ, উচ্ছে আলু উচ্ছেটা মোটামুটি রোজই খাওয়া হয়ে থাকে, খুব কম হয়তো এক আধ দিন বাদ চলে যায়, কোনো দিন ভাজা, বেশিরভাগ দিন ভাজা চচ্চড়ি নয়তো সিদ্ধ এই চলতে থাকে। কারণ মার উচ্ছেটা রোজই খাওয়া উচিত, খাওয়া দরকার, যেহেতু মার সুগার রয়েছে তাই সেহেতু উচ্ছেটা কিন্তু রোজই আমাদের বাড়িতে হয়। দেখো বাবাকে এখানে খেতে দিয়ে দিয়েছি, ছোটো মাকে অলরেডি এখনও খাওয়াচ্ছে, মানে হয়ে এসছে, দু চার গাল বাকি আছে, তো বাবাকে খেতে দিয়ে দিলাম, মাকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড খাচ্ছে হচ্ছে ওদিকে, এখানেই খাচ্ছে, এই ঘরেই খাচ্ছে বসে টিভি দেখতে দেখতে। আর আমি এই যে কোলের মধ্যে নিয়েছি একটা প্লেটে আলু ভাজা দুটো রুটি নিয়ে হচ্ছে এই আমার আজকের খাবার। তো আমি আজকে যেহেতু খাবো না ভাত, তো সেই আলু ভাজা দিয়ে কিন্তু গোলা রুটিটা দারুণ এনজয় করে খেলাম, খুবই ভালো লাগে খেতে। আমার গোলা রুটি আমার ভীষণ প্রিয়, মানে ও বাড়ি থেকেই স্কুলে টিফিনেও নিয়ে যেতাম এই গোলা রুটি।
হ্যাঁ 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 হ্যাঁ, Thums Up. Hello everyone, good evening, good evening সবাইকে। এই দেখ কেমন চুলগুলো দেখ, অবস্থা দেখো ওর চুলগুলো বাঁধ রে বাঁধ। আরেকজন কি করছে? নানু, নানু তুমি কি করছো? তুমি খাচ্ছো? এই মারবো, এই চটকে দেবো এক্ষুনি। দুষ্টুমি করবি না মাম্মা, বদমাশি করবি না। খাচ্ছো? লাইভ করছিলাম সেই 5টা থেকে বসেছি, মানে জাস্ট শেষ করলাম। হাউমাউ হাউমাউ চা খেয়েছি, অর্ধেক ঠান্ডা হচ্ছে, লাইভ করতে করতে ইয়ে করছিলাম, অর্ধেক চা ঠান্ডাই হয়ে গেছে। এই ধর ওকে। দিদি, ও দিদি, ওটা ভূত না। আচ্ছা দিদি হাউমাউ করে ভয় দেখাচ্ছে কেন তাহলে? ভূত না তো। আচ্ছা দিদি, দিদি চলো ঠিক আছে, দেখা হচ্ছে পরে।
দেখো মেয়ের তো আন্টি টান্টি পরে চলে গেছে, পড়িয়ে চলে গেছে আর কি। ও সন্ধেবেলার পর্ব শেষ, এবারে রাতেবেলা ওদেরও খেতে দিয়ে দিয়েছিলাম, ওদের খাওয়া শেষ। তারপরে হচ্ছে বাবা মারও খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড আমি দুজনেই খেয়ে নিয়েছি। তো এই যে এবার একটুখানি এই জায়গাটা গোছাবো ভাবছি, দেখছি 11টার দিকে ঘড়ির কাঁটা গেছে, মানে 11টা পার হয়নি, তো ভাবলাম একটুখানি কাজটা সেরে নিই। সবাই উপরে চলে গেছে ওরা, বা আমরা গেলে তো বাবা মা নিচে নেমে আসে, তো ওই মেয়েদের সাথে আর কি খেলছে ওপরে, টিভি দেখছে, খেলছে, এই করছে আর কি। ছোটো মা আছে, বড় মা আছে, তো ওর বাবাও এক্ষুনি গেল ওপরে, জল টল নিয়ে গেল ওপরে। আর আমি ভাবছি এখানে এই জামা কাপড়গুলো একটু আলাদা করি, এখানে কটা না কাচার জামা কাপড়ও রয়েছে, সব এক জায়গায় হয়ে গেছে। আর মা যে জামা কাপড়গুলো কাচে সেইগুলো এখানে ভাঁজ করে করে রাখে, আর আমি এখানে ভেতরে ঢুকিয়ে দিই আর কি। এই এই ক্যাবিনেটটার ভেতরে আমি ঢুকিয়ে দিই, তা নাহলে বাইরে থেকে একসাথে না অনেকগুলো জঞ্জাল হয়ে যায়। ওইখানে মাথাটা পুরো একদম জঞ্জাল হয়েছিল ওইটা ওপরটা। তো এই যে মা কেচে কেচে ওখানটা রাখে ভাঁজ করে, আর আমি এগুলো ভাঁজ করে রেখে দিই। আর একটা জামা বার করতে গিয়ে তো 10খানা জামা আরও বার হয়ে যায়। তো এই ভাবলাম একটুখানি জায়গাটা খালি করে গুছিয়ে নিই। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার জন্য, কেননা পুরো ভিডিওটা দেখলেই হচ্ছে তবেই আমাদের হচ্ছে শান্তি যে না পুরো ভিডিওটা আমাদের দেখা হয়েছে, ভিডিও বানানোটা সার্থক। সব দিক থেকেই আমাদের সুবিধা পুরো ভিডিওটা দেখলে। আর যারা আমার নতুন বন্ধুরা সবাই কমেন্ট করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমার ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে। এখন হচ্ছে এটাই হচ্ছে সবথেকে বড় মানে বিষয়, সুস্থ থাকাটা। এখন যেরকম বিচ্ছিরি একটা ওয়েদার, মানে এক সময় গরম এক সময় হচ্ছে ঠান্ডা, যেহেতু বৃষ্টি ওয়েদার চলছে, তো সেই কারণেই আর কি। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যে বন্ধুরা ফেসবুক থেকে দেখছো অলরেডি, তাদেরকে বলবো ফলো করার জন্য। তো সবাই এভাবেই পাশে থেকো, একটু সাপোর্ট করে থেকো, যাতে আরও আরও একটু এগিয়ে যেতে পারি। একটা ধাপ তো আমি যেটা আর কি ছিল ইচ্ছা, সেটা মোটামুটি হয়েছে, করতে পেরেছি সেই কাজটা। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসব খুব তাড়াতাড়ি। তো আজকে আর সেটা দিলাম না, সেটা নিয়ে একটা অন্য ভিডিও নিয়ে আসবো। আর এই যে দেখো গোছানো মোটামুটি আমার কমপ্লিট। মানে এত কষ্টের ফল যখন পাওয়া যায় তখন যে কি মজাটা লাগে সেটা মানে একমাত্র যে পাবে সেই জানে। তো সেইটাই দেখো গুছিয়ে নিয়েছি মোটামুটি। গামছাগুলো সব, অনেক কটা গামছা এখানে, গামছাগুলো সব কাঁচা গামছা এখানে গুছিয়ে নিয়েছি। দুটো চাদর আছে, চাদরগুলো কাঁচা। আর বাকি যে প্রচুর জামা কাপড় ছিল সেগুলো সব অনেকগুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছি গুছিয়ে। এখানে দেখো এই পুরোনো বইগুলো, এগুলো একটা ব্যবস্থা করতে হবে, এই জায়গাটা খালি করতে হবে। সব গুছিয়ে এই যে ভেতরে ঢুকিয়ে দিয়েছি এটা। আর এই যে কটা কাঁচার জামা কাপড় বেরিয়েছে অনেকগুলো। আর আমার একটা শাড়ি মা কেচে এখানে রেখেছিলো, সেটাও নিয়ে যাবো। আর এই চাদরটা ওপরের চাদর, ওপরে বিছনার চাদর, সেই দুটো নিয়ে যাব ওপরে। তো ব্যাস এই যে ওপরে এসেছি, দেখো সিঁড়িতে কতগুলো জামার হচ্ছে জামা শুকাচ্ছিল। এই যে বৃষ্টির দিনে কদিন তো একদমই শুকাতে পারেনি, আর এই যে আজকে রোদ উঠেছিল, একটু বাইরে দিয়েছিল মা, তো সব শুকিয়ে গেছে। তো সেইগুলো একটু ভাঁজ করে নিচ্ছি এখানে, ভাঁজ করে করে রেখে দেবো। শাড়িটাও একেবারে ভাঁজ করে তুলে দেবো। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর আজকের মতো, আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।